আসসালামু আলাইকুম। অসীম ধারা লেকচার 4-এ সবাইকে স্বাগতম। এটা নবম ও দশম শ্রেণীর উচ্চতর গণিতের সপ্তম অধ্যায়। তাহলে চলো আজকে আমাদের 4 নম্বর টপিকসে ক্লাসে শুরু করে দেই। দেখো বোর্ডে একটা অঙ্ক দেওয়া আছে, একটি অনুক্রমের এনতম পদ un equal 1/n হলে, একটি অনুক্রমের এনতম পদ un equal 1/n হলে, প্রথম কোশ্চেন দেওয়া আছে un less than tan inverse 5 হলে n এর মানটা কত। সেকেন্ড কোশ্চেন দেওয়া আছে un is greater than tan inverse 5 হলে n এর মান কত। n এর প্রান্তীয় মান n যথেষ্ট বড় হলে সম্পর্ককে কি বলা হয়। ঠিক আছে, দেখো আমরা প্রথমত ক্যালকুলেশন করব ক নম্বরটাকে, ক সলিউশন। দেখো দেওয়া আছে, দেখো দেওয়া আছে, তাহলে এখানে দেওয়া আছে কত, প্রথমত আমরা ইউএনটা লিখবো, ইউএন এর মান দেওয়া আছে কত 1/n, অর্থাৎ একটি অনুক্রমে এনতম পদ ইউএন এর মান দেওয়া আছে 1/n, ঠিক আছে। এবং সেকেন্ড মান দেওয়া আছে হলে এত un less than tan inverse 5 হলে n এর মানটা কত হবে, এবং সেকেন্ড মান দেওয়া আছে un less tan inverse হচ্ছে 5 হলে কার মানটা বের করতে বলছে, n এর মানটা কত হবে। ঠিক আছে, এখন লক্ষ্য রাখবা un এর মান 1 divided n 1/n less than tan inverse 5। আমরা কিন্তু জানি a inverse 1 মানে কি জানি 1 by a, a inverse 5 মানে কি জানি 1 by a to the power 5, tan inverse 5 মানে কি জানি 1 by 10 to the power হচ্ছে 5 হবে। তুমি এখন আড়াআড়ি নর্মালি গুণ করে দিবা, 10 to the power 5 দ্বারা 1কে গুণ করলে কি হবে 10 to the power 5 less than n দ্বারা 1কে গুণ করলে কি হবে n হবে। অতএব মানটা আমরা ঘুরে লিখব n 10 to the power 5। দেখো তো চিহ্নের মুখটা কার দিকে আছে, n এর দিকে, চিহ্নের মুখটা আমি n এর দিকে রেখে দিলাম, এটা হবে অ্যান্সার। কারো কি বুঝতে অসুবিধা আছে? আবার দেখো ইউএন এর মানটা দেওয়া আছে, এটা un less than tan inverse 5, এটা সেকেন্ড মান দেওয়া আছে। ইউএন এর মানটা 1/n বসাইছি, লেস tan inverse 5 মানে 1 by 10 to the power 5, আর আর গুণ করে দাও, চিহ্নের মুখটা n এর দিকে আছে, আমি চিহ্নের মুখটা খালি ঘুরে এনটা আগে লেখা হয়েছে, এটা পরে লেখা হয়েছে, চিহ্নের মুখটা খালি ঘুরে n এর দিকে লেখা হয়েছে। ঠিক আছে, এটা হবে অ্যান্সার। পাবো না সবাই? হারবো হলো কি সেম ভাবে দেখো খতে দেওয়া আছে। আচ্ছা ইউএন এর মান তো এই একটাই, এই মানটাই আছে, এখান থেকে সেকেন্ড মান দেওয়া আছে un is greater than tan inverse 5 হলে n এর মানটা কত হবে, তাহলে আমরা লিখবো এবং UN is greater than tan inverse হচ্ছে কত? 5 আসবে। তাহলে আমরা ইউএন এর মানটা বসাবো 1 ডিভাইডেড এন, তাহলে বসাও is greater than tan inverse 5। A inverse 5 যদি 1 by a to the power 5 হয়, টেন ইনভার্স 5 কি হবে বলো দেখি? 1 by 10 to the power কি হবে? 5 হবে। আর আর গুণ করে নেব। তো 10 টু the পাওয়ার 5 দ্বারা 1কে গুণ করলে 10 to the power 5, n দ্বারা 1কে গুণ করলে এন হবে। দেখো এনটা আমরা আগে লিখবো, অতএব এন চিহ্নের মুখটা 10 টু the পাওয়ার 5-এর দিকে আছে, আমি ওই দিকে ঘুরে লিখবো 10 টু the পাওয়ার হচ্ছে 5 হবে। এটা হচ্ছে আনসার হবে। কারো কি বুঝতে অসুবিধা আছে? আগের অঙ্ক এই অঙ্ক প্রায় সেম, ঠিক আছে? আমরা ইউএন এর এন এর প্রান্তীয় মান, এটা হচ্ছে গ, প্রান্তীয় মান যথেষ্ট বড় হলে ইউএন এর মান ততটা ছোট হবে, ছোট হবে, অর্থাৎ এক সময় শূন্য হবে, শূন্য হবে, ঠিক আছে? দেখো অর্থাৎ ইউএন এর এন এর প্রান্তীয় মান যথেষ্ট বড় হলে ইউএন এর প্রান্তীয় মান ততটা ছোট হবে, অর্থাৎ একসময় শূন্য হবে। অর্থাৎ ইউএন এর প্রান্তীয় মান প্রান্তীয় শূন্য হবে, ঠিক আছে? এটা হবে আনসার, ঠিক আছে? পাবো না সবাই? এবার দেখো নেক্সট 2 নাম্বার, এখানে বইয়ের অঙ্কের নাম্বার দেওয়া আছে কত? 11 দেওয়া আছে, ঠিক আছে? এখানে বইয়ের নাম্বার 11, সেটা আমরা লেকচার হিসেবে দেওয়ার কারণে এটা আমাদের নাম্বার হয়েছে 2। 2-এর ক, 2-এর খ, 2-এর গ, 2-এর ঘ, 2-এর উম যে অঙ্কটা আছে সেটা 11 নম্বর অঙ্কে আছে, ঠিক আছে? আচ্ছা, বোর্ড বইটা একটু লক্ষ্য রাখবে, দিয়ে দেখে লেকচারগুলো দেখবে, তাহলে বুঝতে পারবো, ওকে? দেখো এটা একটা ধারা দেওয়া আছে, দিয়ে বলছে ধারাগুলোর অসীমতক সমষ্টি বের করো যদি অসীমতক সমষ্টি থাকে, ঠিক আছে? আচ্ছা, অসীমতক সমষ্টি কিভাবে থাকবে বুঝবা, যে সাধারণ অনুপাতের মান যদি 1 থেকে ছোট হয়, ঠিক আছে, তাহলে অসীমতক সমষ্টি থাকবে, আর যদি বড় হয় তাহলে থাকবে না, থাকবে না। এটা তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে? তো দেখো সলিউশন আসো, ধরি প্রথম পদ, কার প্রথম পদ? ধারাটির প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, এ ইকুয়াল টু দেওয়া আছে কত? 1। ধারাটির সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত সাধারণ অনুপাতকে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা। দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে হাফকে যদি তুমি ওয়ান দ্বারা ভাগ করো তাহলে কি হয়? আর এর মানটা কিন্তু হাফে চলে আসে, ঠিক আছে? তাহলে দেখো তো হাফ এটা কি থেকে ছোট? এক থেকে কিন্তু ছোট হাফ, তার মানে অসীমতক সমষ্টি থাকবে, সুতরাং অসীমতক সমষ্টি আছে, সুতরাং অসীমতক সমষ্টি বিদ্যমান, ঠিক আছে? অতএব অসীমতক সমষ্টিটা নির্ণয় করো, তাহলে অসীমতক সমষ্টি এটাকে এস ইনফিনিটি দ্বারা প্রকাশ করা হয়। সূত্র হচ্ছে এ ডিভাইডেড ওয়ান মাইনাস হচ্ছে আর। আচ্ছা, এ এটা হচ্ছে প্রথম পদ, প্রথম পদ এর মান দেওয়া আছে কত? ওয়ান দেওয়া আছে, ডিভাইডেড ওয়ান মাইনাস আর, আরটা হচ্ছে সাধারণ অনুপাত, মান দেওয়া আছে কত? হাফ, এখানে বসাবো হচ্ছে হাফ ওয়ান। এখানে তুমি লসাগু করতে পারো, লসাগু কত? দুই, দুই একে দুই থেকে এক বিয়োগ করলে ওয়ান, উল্টে গেলে কত আসবে? দুই আসবে। তাহলে অসীমতক সমষ্টি হচ্ছে দুই। এটা যদি ঘুরে লেখো ওপরে যাবে, কিভাবে যাবে দেখো তো, ওয়ান গুণন টু ডিভাইডেড ওয়ান, তাহলে গুণ করলে কিন্তু টু চলে আসে, ঠিক আছে? কারো বুঝতে অসুবিধা আছে? পারবে না? আচ্ছা, তাহলে এটা গেল অসীমতক সমষ্টি। যদিও এখানকার প্রত্যেক অঙ্কগুলো সেম, তারপর আমি করে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তিনে দেওয়া আছে। আচ্ছা দেখো নাম্বার দুইয়ে দেওয়া আছে, দুইয়ের খতে দেওয়া আছে, এত দেওয়া আছে, দিয়ে বলছে যে ধারাগুলোর অসীমতক সমষ্টি যদি থাকে তাহলে সেটা নির্ণয় করো, আর যদি না থাকে তাহলে তো নাই, এটা করতে বলছে। ওকে, তাহলে আমরা সলিউশনে আসবো। দেখো তো সলিউশন করি। তাহলে ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, দেওয়া আছে কত? 1/5। ধারাটির সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর ইকুয়াল দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, 2/5 এর উপর স্কোয়ার ভাগ কত আছে? 1/5। একটু ক্যালকুলেশন করো, 5 5 25, ঘুরে দেখো 5 ডিভাইডেড 1, 2 ডিভাইডেড 5 দ্বারা যদি কাটো তাহলে কত আসে? 5 5 25। এটাও কিন্তু এক থেকে ছোট, কারণ 5 দ্বারা 2কে ভাগ করলে 0 পয়েন্ট সামথিং আসে, যা এক থেকে ছোট। তাহলে যদি এক থেকে ছোট হয়, তোমাদেরকে একটু আগে শিখাইছি, যদি এক থেকে ছোট হয় কি হবে বলো দেখি? ধারাটি কি হবে? অসীমতক সমষ্টি বিদ্যমান থাকবে। অতএব বা সুতরাং অসীমতক সমষ্টি বিদ্যমান, সমষ্টি বিদ্যমান, ঠিক আছে, পাবে না? আচ্ছা, এখন তোমাদের ধারা থেকে অসীমতক সমষ্টিতে বের করতে বলছে, অতএব অসীমতক সমষ্টির সূত্রটা কি জানো? অসীমতক সমষ্টি, অসীমতক সমষ্টি এটাকে এস ইনফিনিটি দ্বারা প্রকাশ করা হয়, এ ডিভাইডেড ওয়ান মাইনাস হচ্ছে আর। এ হচ্ছে প্রথম পদ, যার মান দেওয়া আছে 1/5, তাহলে তুমি বসা 1/5, 1 মাইনাস আর, আর এর মান এখানে দেওয়া আছে কত? 2 ডিভাইডেড 5, বা 2 ডিভাইডেড হচ্ছে 5 বসালাম, ওকে, 2 ডিভাইডেড 5 বসালাম। তাহলে এখন এদিকে একটু আসো দেখি, এস ইনফিনিটি মান এ, এর মান দেওয়া আছে 1/5, আমরা 1/5টা রেখে দিলাম, নিচে আমি লসাগু করতে পারি 5, তাহলে 5 লসাগু করো, 5 অক্ষে 5, 5 থেকে 2 বিয়োগ করলে কত আসে? 3 বাই হচ্ছে 5। উল্টে লেখো 1/5 গুণন 5 বাই কত হচ্ছে 3, 5 5 কেটে গেল, 1 বাই হচ্ছে কত? 3। তাহলে এস ইনফিনিটির মানটা হচ্ছে 1 বাই হচ্ছে 3, অর্থাৎ এস ইনফিনিটি কত অর্থ হচ্ছে অসীমতক সমষ্টি। তাহলে অসীমতক সমষ্টির মানটা আমরা পাইলাম কত? 1/3। পারবে না সবাই? কারো কি বুঝতে অসুবিধা হচ্ছে বললে কমেন্টস বক্সে কমেন্টস করবা, হ্যাঁ। দেখো নেক্সট নাম্বার, এবার দেখো নাম্বার 2 এর গতে বলা আছে, এটা একটা ধারা দেওয়া আছে, রাজশাহী বোর্ডে 19-এ এসেছিল এটা, ধারাগুলো অসীমতক সমষ্টি বের করো যদি থাকে। তো তুমি সলিউশনে চলে আসো। আচ্ছা, এটা করার পর বাকি যে তিনটে থাকবে এইচ ডাব্লিউ থাকবে, তিনটাকে দুইটা আছে মনে হয়, এইচ ডাব্লিউ থাকবে, একটু প্র্যাকটিস করে নেবা, ঠিক আছে। দেখো ধরি, আচ্ছা কি ধরবো, আচ্ছা প্রথম পদ, ধারাটির প্রথম পদ, একই না অঙ্ক বারবার, ধারাটির প্রথম পদ, প্রথম পদ মান কত আছে? এ ইকুয়াল টু কত দেওয়া আছে? 8। ধারাটির সাধারণ অনুপাত আর ইকুয়াল দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, 2 ডিভাইডেড 8 ভাগ করলে 1/4 লেস দেন হচ্ছে 1, যা 1 থেকে ছোট। তাহলে কি হবে দেখো তো, সুতরাং সাধারণ অনুপাত বিদ্যমান না, সরি অসীমতক সমষ্টি বিদ্যমান না, অসীমতক সমষ্টি বিদ্যমান, অসীমতক সমষ্টি বিদ্যমান, তাই না? তাহলে অতএব অসীমতক সমষ্টিটা আমরা বের করব, অসীমতক সমষ্টি তাহলে কত হবে দেখো তো, S infinity equal to A divided 1 minus R. A এর মানটা এখানে দেওয়া আছে কত? 8, 1 মাইনাস আর এর মান দেওয়া আছে কত? 1 ডিভাইডেড হচ্ছে 4 আছে, ঠিক আছে। তুমি এখন নর্মালি তোমার মতো করে ক্যালকুলেশন করো, এস ইনফিনিটি 8 ডিভাইডেড লসাগু কত? 4, 4 1 4, 4 থেকে 1 বিয়োগ করলে কত আসবে? 3/4, তাহলে 8/3 গুণন হচ্ছে 4 উপরে যাবে, ঠিক আছে। 4 আসতে কত হয়? 32 বাই হচ্ছে 3, অসীমটক সমষ্টি আসবে, এটা অ্যান্সার। অর্থাৎ নিচেরটা ঘুরে লেখো, উপরে চলে যায়, এর নিচে থ্রিটা এখানে থাকে, হ্যাঁ, আমি এখানে লিখে দিচ্ছি, একই কথা। 4 8 32 বাই হচ্ছে থ্রি, এটা হবে আনসার।